Welcome to my channel. আজকের ভিডিওতে এই অঙ্কটা আজকে সমাধান করব। এইটা দুটো টেস্ট পেপারে আমি দেখলাম, আর তাছাড়াও আমাকে কয়েকজন ভিউয়ার্সই কয়েকদিন ধরে এইটা আবার করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। এটা আগে একবার করে দেওয়া হয়েছিল, তো এই ভিউয়ার্সদের অনুরোধে এবং এটা দুটো টেস্ট পেপার আমি দেখলাম, সেই জন্য এটা আজকে সমাধান করে দেবো। দেওয়া আছে এক্স সমান root a square plus b square plus root a square minus b square divided by root a square plus b square minus root a square minus b square. এটা হলে b square x square minus two a square x plus b square সমান জিরো, এটা দেখাও। তাহলে প্রথমে কি করব, এই ডান পক্ষটার হরের করণ নিরসন করব। তাহলে এই রাশিমালাটা আছে নিচে, এখানে মাইনাস আছে, তাহলে এটাকে প্লাস দিয়ে গুণ করব। এই রাশিমালাটাই লিখব, এখানে মাঝখানে প্লাস। হরের করণ নিরসন যেভাবে করো তোমরা সেইভাবেই করবে। নিচে যে রাশিমালা দিয়ে গুণ করেছি উপরটাও সেই রাশিমালা দিয়ে গুণ করবে। তাহলে এইটাকে যদি এ মনে করি, এইটাকে যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি, আবার একবার এ প্লাস বি গুণ, তাহলে a plus b whole square, আর নিচে এটা a minus b into a plus b, এটা a square minus b square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের formula a square plus two into a into b plus b square, আর এটা a square minus b square. তাহলে এই রুটটা স্কোয়ার করলে রুট টুতে চলে যাবে, মানে a square plus b square plus two into এইটা ভেতরে গুণ, a square plus b square R a square minus b square গুণ করলে a four minus b four plus এইটা a square minus b square, root টুতে চলে গেল। আর নিচে এইটা রুট টুতে চলে গিয়ে a square plus b square minus a square plus b square, এখানে plus a square minus square কেটে গেল, plus b square minus b square কেটে গেল। তাহলে ওপরে লবেতে এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ কত হলো টু এ স্কোয়ার, আর এটা two into a four minus b four। তাহলে টুটা কমন নিলে এখানে থাকলো a square plus root a four minus b four। নিচে দেখো b square b square two b square হয়েছিল, দুই দুই কেটে গেল। এরপরে এই কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে এক্সের সঙ্গে বি স্কোয়ার গুণ মানে বি স্কোয়ার এক্স, আর এইটা হরে কিছু নাই মানে এক আছে, একের সঙ্গে এটা গুণ করলে এটাই হলো। এবার উভয় পক্ষটা হোল স্কোয়ার করে দিলাম, তার আগে এই এ স্কোয়ার রাশিটাকে এদিকে নিয়ে এলাম, কারণ এইটাকে একা রাখলাম এই কারণে যাতে করে রুটটা উঠে চলে যায়। তাহলে এইটা বাঁ দিকে নিয়ে এলাম এ স্কোয়ারটাকে, যেটা হোল স্কোয়ার করলাম, সমান ডান দিকে এইটা থাকলো তারও হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এইটা এ মাইনাস বি হোল স্কোয়ারের formula a square minus two a b plus b square.
এ স্কোয়ার মানে এইটা স্কোয়ার করলে b four x square minus two a square into b square into x plus a four, মানে এ স্কোয়ারের হোল স্কোয়ার। আর এখানে রুট টুতে চলে গিয়ে a four minus b four, বাঁ দিকে এ ফোর এদিকে এ ফোর কেটে গেল, তাহলে এই রাশিমালাটা থাকলো, আর এই মাইনাস বি ফোরটা এদিকে নিয়ে এলে প্লাস বি ফোর। এবার প্রত্যেকটা রাশিমালা থেকে বি স্কোয়ারটা কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকলো b square x square minus two a square x plus b square সমান জিরো। বি স্কোয়ারটা এই রাশিমালার সঙ্গে গুণ ছিল, তাহলে এইটা ওদিকে গেলে ভাগ হবে, তাহলে জিরো বাই বি স্কোয়ার মানে জিরো। তো এইটা ভালো করে প্র্যাকটিস করবে, কারণ দুটো টেস্ট পেপারে দেখলাম আর কয়েকজন ভিউয়ার্স আমাকে করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো আশা করি তোমরা খুবই উপকৃত হবে। তো আমি একবার এইটা পরপর আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট মেরে নাও। আর বুঝতে এরপরেও কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর মাধ্যমিকের জন্য যে কোনো অঙ্ক কারো যদি কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট মেরে নাও। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।